তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হইলো যে তাহারাত কি, তাহারাতের সংজ্ঞা, তারা তাহারাত বলতে কি বুঝো এবং তাহারাত কাকে বলে বা তাহারাত কাকে বলা হয়। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো একটা প্রশ্ন তোমাদের ঘুরিয়ে পেঁচিয়ে করে থাকে যে তাহারাত কি, তাহারাত কাকে বলে, তাহারাতের সংজ্ঞা দাও, তাহারাতের পরিচয় দাও, তাহারাতের একটু উদাহরণ দাও, তাহারাতের একটি বাক্য লিখো। তো তোমাদের কাছে জানতে চাই যে তাহারাতের একটি পরিচয়, তো তাহারাত সম্পর্কে তোমাদের কিছু লিখতে বলে। তো এটা এখানে নিচে লেখা আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো তাহারাত কি, তাহারাত কাকে বলে, তাহারাতের সংজ্ঞা, তাহারাত বলতে কি, তাহারাতের একটি উত্তর। তো নিচে রয়েছে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা বলে দিব। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় ডিকশনারি দেখতে পাবে এদের প্রথম ডিকশনারি মানে এক নাম্বার ডিকশনারি প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব হাই স্কুলে এদের সবগুলো ডিকশনারি উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদায় ডিকশনারি দেখতে পাবে এদের প্রথম ডিকশনারি মানে এক নাম্বার ডিকশনারি প্রশ্ন লিখবে, এক নম্বর ডিকশনারি প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা তাহারাত কাকে বলে এটা সরি যে আদায় ডিকশনারি দ্বিতীয়বার সার্চ করবে ডিকশনারি দেখার ক্ষেত্রে সরাসরি গাইড থেকে যে আদায় ডিকশনারি দেখতে পাবে এদের প্রথম ডিকশনারি মানে এক নম্বর ডিকশনারি প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান, তো বানান এনটা এখানে হয় নাই, তো এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ডিকশনারি তো তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে সরাসরি গাইড থেকে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণতা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণতা পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। তো তাহারাত কি, তাহারাত কাকে বলে, তাহারাতের সংজ্ঞা, তাহারাত বলতে কি, তাহারাতের একটা উদাহরণ, তাহারাত কাকে বলে। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। তো দেখো, শরীয়ত নির্দেশিত পদ্ধতিকে দেহ, মন, পোশাক, খাদ্য, বাসস্থান ও পরিবেশ পরিষ্কার ও নির্মল রাখাকে তাহারাত তাহারাত রাখা হয়। তো শরীয়ত নির্দেশিত পদ্ধতিতে দেহ, মন, পোশাক, খাদ্য, বাসস্থান ও পরিবেশ পরিষ্কার ও নির্মল রাখাকেই তাহারাত বলে বা তাহারাত রাখা হয়। তো এটাই ছিল আজকের উত্তর। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা খাতায় তোমরা লিখে রাখতে পারো। তোমাদের যদি দরকার হয় তাহলে আবার ইউটিউব থেকে দেখে নিতে পারো বা এটা নোট করে রাখতে পারো তোমাদের খাতায় বা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, আর ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।